বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ফরলি ইতালীর আয়োজনে বাংলাদেশ নববর্ষ ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এবং প্রীতিভোজ অনুষ্ঠিত। ইতালি বলোনিয়া প্রতিনিধি হিমেল জমাদ্দারের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। বৈশাখের ওই প্রথম দিনে উষা রানীর আলো, অমানিশার অন্তিমেতে ঘুচবে মনের কালো। নতুন করে পথটি চলা নতুন আশা নিয়ে, থাক না পড়ে মনের হিসাব আনন্দগান দিয়ে। এতদিনের এত গ্লানি বইব না তো আর, ধরায় আসুক শান্তির বাড়ি, মানব না তো হার। বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ সকল বাঙালির কাছে একটি আনন্দের দিন। পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে গ্রহণ করার মধ্যে রয়েছে এক অন্যরকম অনুভূতি। আর তাই তো আমরা পহেলা বৈশাখে নানা রঙে সাজি আর নানা অনুষ্ঠানের আয়োজন করে থাকি। যান্ত্রিক এই শহরে মন জুড়ানোর জন্য দরকার একটি জায়গা। সবারই মনে ইচ্ছা জাগে কিছু সময় আনন্দে হারিয়ে যেতে, খোলা আকাশে সমুদ্র আর রৌদ্রের ঝলকানিতে, খোলা বাতাসে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে কিছু আনন্দময় কিছু মুহূর্তকে উপভোগ করতে, সকলে মিলে ভাগাভাগি করতে, সুদূর প্রবাসে বাংলার চিরন্তন ঐতিহ্য তুলে ধরতে আনন্দমুখর পরিবেশে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ফরলি ইতালির উদ্যোগে 26শে এপ্রিল রোজ শনিবার ফরলি ময়ূর পার্কে এই বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়েছে। দুপুর থেকে শুরু হওয়া অনুষ্ঠানে রং বেরঙের পোশাকে নারী, শিশু, পুরুষেরা ধীরে ধীরে উপস্থিত হতে থাকেন অনুষ্ঠানস্থলে। দুপুরের প্রীতিভোজ ছিল 16 আনা বাঙালি। তারা বলেন, আমাদের এই আয়োজন মূলত এই এলাকায় বসবাসরত সকল বাঙালিকে আরও বেশি ঐক্যবদ্ধ করা, আমরা যেন সবসময় একে অপরের কাছাকাছি পাশাপাশি থাকতে পারি। সকলের উপস্থিতিতে বৈশাখী মেলা যেন কিছুক্ষণের জন্য হয়ে ওঠে এক টুকরো বাংলাদেশ। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ফরলি ইতালির পক্ষ থেকে বিশেষ কৃতজ্ঞতা জানান যারা শত ব্যস্ততার মাঝেও উপস্থিত ছিলেন এবং অনেক পরিশ্রমের মাধ্যমে সুন্দর একটা আয়োজন সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। রাত পর্যন্ত চলা অনুষ্ঠানে ছিল নারীদের জন্য বালিশ খেলা, ছেলেদের জন্য বল নিক্ষেপ দৌড়, মোরগের লড়াই, বাচ্চাদের দৌড় সহ বিভিন্ন আয়োজন পরিবেশন করেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ফরলি ইতালির সদস্যবৃন্দরা। ধর্ম বর্ণ নির্বিশেষে হয় হাজার মানুষের মেলায় আগমন, সবার চোখ জুড়িয়ে যায় দেখে এই বর্ণাঢ্য আয়োজন। বৈশাখী মেলায় রচিত হয় বাঙালির মেলবন্ধন, ভুলে গিয়ে সব ভেদাভেদ পায় হৃদয়ের স্পন্দন। এই দিনকে ঘিরে আমাদের কত আবেগ কাজ করে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে গ্রহণ করার মধ্যে রয়েছে এক অন্যরকম অনুভূতি। পুরস্কার বিতরণী ও র্যাফেল ড্রয়ের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফোরলি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই বিশাল আয়োজনে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, সকল ভাই বোনদের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই কাছে আন্তরিক ধন্যবাদ যে এত সুন্দরভাবে এই বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই নববর্ষ শুভেচ্ছা এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সুন্দরভাবে করার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।
অ্যাসোসিয়েশন অফ ফরলি এই বর্ষবরণ অনুষ্ঠান পরিমণ্ডল অনুষ্ঠান আমরা সুস্থ শান্তিভাবে করতে পারছি। এজন্য আমাদের যে কার্যকরী কমিটি সদস্য আছেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাইতেছি। আর এর মধ্যে একটু বলতে চাই, এই অনুষ্ঠানের মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাদের বাংলাদেশ থেকে আমাদের সভাপতি চাপ আছে বা আরো যারা আছে সবার পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে দুঃখিত, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ফোরলির পক্ষ থেকে আজকে আমাদের আয়োজন শুভ নববর্ষ প্লাস ঈদ পুনর্মিলন অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।
এটা হলো ফোরলি সিটি, ফোরলি সিটির এটা হলো পিয়াসা, যেটা বলে পিয়াসা সেন্টার। তো আমার পাশে যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এই মূর্তিটা হলো আপনার পিয়াসা সাফি, তার নাম অনুসারেই ফোরলি শহরটা, এই সিটির সেন্টারটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ এসোসিয়েশন অফ ফোরলি উদ্যোগে আজকে আয়োজিত যে আনন্দ অনুষ্ঠান ঈদ পুনর্মিলনী, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা, যা ভবিষ্যতে যাতে আমরা আরো এই ধরনের প্রোগ্রামকে বাস্তবায়ন করতে পারি সেজন্য সবার কাছে দোয়া এবং মাগফিরাত কামনা করতেছি।
নববর্ষের শুভেচ্ছা। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ফোরলির পক্ষ থেকে আয়োজিত আজকে বাংলা নববর্ষ ঈদের পূর্ণমিলনী উপলক্ষে সকলকে, আমার বাংলাদেশি যত ভাইয়েরা এখানে অবস্থান করছেন সকলকে আমার আন্তরিক অভিবাদন এবং শ্রদ্ধা সালাম।
অ্যাসোসিয়েশন অফ ফোরলির পক্ষ থেকে আজকে 2432 উপলক্ষে একটা বেশ ভালো আয়োজন করা হয়েছে নববর্ষ উপলক্ষে বাংলাদেশ উপলক্ষে। আমরা যারা প্রবাসে থাকি তাদের জন্য এটা অনেক বড় একটা আয়োজন ছিল। এখানে আমাদের ফোরলিতে যারা ছিল বাঙালিরা সবাই আসছে মোটামুটি, এবং বেশ ভালো আয়োজন করছেন ওনারা, সবাইকে ধন্যবাদ।
আমরা আসলে কে কোন জেলা থেকে এসেছি সেটা বিষয় না। আমরা সবাই বাংলাদেশি, আর সবাই খুব আন্তরিকভাবে এখানে অনুষ্ঠান আছে। আমরা প্রত্যেকে এরকম মিলেমিশে প্রত্যেক বছর এরকম অনুষ্ঠান করবো, সবাই মিলেমিশে থাকবো।
চৈত্রের তাবদাহ থেকে কিছুটা স্বস্তির জন্যই ঘটে বৈশাখের আগমন। আর এই বৈশাখকে নিয়েই বাঙালির নানা রকমের আয়োজন। আর এই আয়োজনকেই কেন্দ্র করে আজকে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ফোরলির পক্ষ থেকে এবং বৈশাখী অনুষ্ঠানের যে আয়োজন করা হয়েছে, এতে করে আমাদের যে বাঙালি কমিউনিটি আছে এদের ভ্রাতৃত্বের সম্পর্কগুলো ঘনিষ্ঠ হবে এবং বাংলাদেশের যে কালচারগুলি আছে ভবিষ্যৎ প্রজন্মদের তাদেরকে জানানোর জন্য আমাদের এই ধরনের প্রোগ্রামগুলো।
আমি ফোরলি এত সুন্দর একটা অনুষ্ঠানের জন্য এবং সবাইকে শুভেচ্ছা এবং এই প্রোগ্রামের জন্য সবার জন্য ধন্যবাদ।
এই অনুষ্ঠান যারা করলেন তাদেরকে সবাইকে ধন্যবাদ বাংলাদেশ ফোরলি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ফোরলির পক্ষ থেকে এত সুন্দর একটি আয়োজন করে যাওয়ার জন্য আমি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ফোরলির পক্ষ থেকে এরকম সুন্দর একটি আয়োজন করার জন্য তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন ফোরলির পক্ষ থেকে এই ফোরলিবাসীকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন ফোরলির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ফোরলি সবাইকে আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আর এত সুন্দর অনুষ্ঠান করার জন্য
যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন ফোরলির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ফোরলি থেকে একটা উৎসব আয়োজিত করা হয়েছে, আমরা সবাই এখানে এসে আনন্দিত এবং উজ্জীবিত।
থেকে আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা সবাই একসাথে এত সুন্দর একটা আয়োজন করছি। ভবিষ্যতে যেন ইনশাল্লাহ আমরা সবাই এরকম অনুষ্ঠান করতে পারি। সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।